আর আব্দুল হামিদ খান ভাসানীর বক্তব্য দুয়ে মিলে দুয়ে দুয়ে চার হয়ে গেল। এবার যারাই ভারতের বিরুদ্ধে কথা বলবে, আজকের মামুনুল হক বলেন, আজকের ফয়জুল করিম বলেন, আজকে নূর বলেন, আজকে রাজনীতিবিদ, আলেম সমাজ, ছাত্র সমাজ, শিক্ষিত সমাজ, পেশাজীবী, যারাই ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে মুখ খুলেছে, এমন একটা সময় গেছে তাদের উপর নির্যাতনের পর নির্যাতন চালিয়ে তাদেরকে তছনছ করে দেওয়া হয়েছে। কথা বলে ঠিক কিনা? এটা সম্পূর্ণ নতজানু একটা পররাষ্ট্রনীতি ছিল। কথা বলে ঠিক কিনা? সুপ্রিয় ভাইয়েরা, আন্তর্জাতিক পানি বন্টনের একটা নীতি আছে। দেশের জনগণ সংখ্যা, জনসংখ্যা এবং চাষাবাদ জমির জনসংখ্যা এবং চাষাবাদ জমির পরিমাণ মাফিক যার যতটুকু পানির প্রয়োজন সেই পানির স্বচ্ছ হিসাব এবং হিস্সা দেওয়া আন্তর্জাতিক পানি বন্টনের নীতি, এটা সর্বসম্মতিক্রমে পাশ করা আছে। কিন্তু ভারত না আন্তর্জাতিক পানি বন্টনের নীতিকে ফলো করলো, না বাংলাদেশ ভারতের মধ্যকার পানি বন্টনের চুক্তিকে কোনোটাকেই সে তোয়াক্কা না করে। চুয়ান্নটা নদী ভারত আর বাংলাদেশের মধ্যে আছে সংযোগ, চুয়ান্নটা নদীর সংযোগ আছে। সেই চুয়ান্নটা নদীর মধ্যে ভারত এক চাটিয়া পানির উপর তাদের হস্তক্ষেপ করার জন্য তিন হাজার বাঁধ নির্মাণ করেছে। তিন হাজার বাঁধ। ফলাফল কি হলো? ফলাফল হলো রংপুরে তিস্তা নদী, বিভিন্ন নদী ফারাক্কার বাঁধের কারণে যখন আমাদের পানির প্রয়োজন, মঙ্গা এলাকার চাষাবাদ সব বেচতে গেল, পানির অভাবে চাষাবাদ হচ্ছে না। আমি নিজে বারবার দেখেছি তিস্তা নদীতে এমনভাবে মাঠ গজিয়েছে, সেখানে ফুটবল খেলার মাঠ তৈরি হয়েছে। যেই নদীগুলো এক প্রবাহমান ছিল, যেই নদীগুলোর মধ্যে পানির যৌবন ছিল, সেই নদীগুলো এই বাঁধ তৈরি করার কারণে দিন পর দিন, বছরের পর বছর অতিবাহিত হলো, আর সেই নদীগুলো শুকিয়ে কাঠ হয়ে গেল। ইদানিং যে ঘটনা ঘটল, সম্পূর্ণ তারা একটা অজুহাত দেয়, আমাদের দেশও তো ভেসে যাচ্ছে। আমরা যদি ত্রিপুরার এই বাঁধকে, নোয়াখালী এবং ফেনী অঞ্চলের এই বাঁধকে যদি আমরা না খুলতাম, তাহলে আমাদের ত্রিপুরা রাজ্য ভেসে যেত। আমাদের প্রশ্ন হলো, তোমাদের কথা যৌক্তিক, কিন্তু তোমাদের এই বাঁধ কেন এভাবে পানি আটকে রাখো? স্বাভাবিক মাত্রায় যদি পানি সবসময় প্রবাহমান থাকতো, তাহলে আমাদের নদীগুলো ভরাট হতো না, পানি ধারণ ক্ষমতা রাখতো এবং এই পানি ধীরে ধীরে আস্তে আস্তে সমুদ্রে গিয়ে পৌঁছত, স্বাভাবিক বর্ষা হতো, বন্যাও হতো না। আর হুট করে বাঁধ দিয়ে পানি আটকে রাখার জন্য এক পাশে পানি যখন ফুলে ফুসে ওঠে, তখন হুট করে রাতের আধারে চুরের মতো পানি ছেড়ে দিলে বাংলাদেশের নোয়াখালী, ফেনী সহ কয়েকটা জেলার মানুষকে হুট করে পানির উপর ভাসিয়ে দিলে। কথা বলে ঠিক কিনা?
সুতরাং কোনো যুক্তি দিবেন না যে এই যুক্তিতে ছাড়ছে ওই যুক্তিতে ছাড়ছে, সব যুক্তির খণ্ডন করা যায়। ক্ষমতা হাতে থাকলে অনেক যুক্তি দেওয়া যায়, ক্ষমতা হাতে না থাকলে কোনো যুক্তি আর ঠিকে না। কথা বলে ঠিক কিনা? সুপ্রিয় ভাইয়েরা, আমাদের দাবি হলো, আজ দাবি হলো, এ নেটের যুগ, এ কথা সব জায়গায় ছড়াবে। এক নম্বর আঞ্চলিক আন্তর্জাতিক পানি বন্টন নীতি এবং আঞ্চলিক চুক্তির মাধ্যমে এক নম্বর পানি বন্টন ও বাঁধ নির্মাণের বিষয়ে উভয় পক্ষ বসে সুষ্ঠুভাবে উভয় দেশের জনগণের কল্যাণে বাঁধ নীতি এবং পানি বন্টন নীতি কার্যকর করতে হবে। কথা বলে ঠিক কিনা? আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন জানাচ্ছি, এটা যদি তারা সম্মত না হয়, পারস্পরিক চুক্তিভিত্তিক এবং উভয়ের সম্মতিতে উভয় দেশের জনগণের কল্যাণে যদি বাঁধ নির্মাণ এবং পানি বন্টনকে স্বচ্ছ না করা হয় এবং জনসংখ্যা ও চাষাবাদ জমির হিসাব করে, যেখানে জনসংখ্যা বেশি চাষাবাদ জমির বেশি সেখানে পানির প্রয়োজন বেশি, যেখানে কম সেখানে কম, এইভাবে যদি বিচার বিশ্লেষণ করে সুস্থ একটা চুক্তি না হয়, তাহলে আপনি তো আন্তর্জাতিক পরিমণ্ডলে একজন পরিচিত মুখ, আপনার লবিং অনেক উপরে, আপনার দাবি দাওয়ার জায়গা অনেক আছে, আপনার কথার ভ্যালু আছে এবং গুরুত্ব আছে। আমরা দাবি জানাবো এই অন্যায়ের বিরুদ্ধে আন্তর্জাতিক লবিং কায়েম করে ভারতের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার ব্যবস্থা করুন এবং আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে মামলা করুন। কথা বলে ঠিক কিনা? যদি এতেও কাজ না হয় তাহলে আমাদের সর্বশেষ দাবি হলো, প্রয়োজনে প্রবাসীদের পক্ষ থেকে ইউনূস স্যারের কাছে দাবি জানানো হয়েছে, তারা ফারাক্কা বাঁধ সহ তিন হাজার বাঁধ তৈরি করেছে। বিশেষ করে ফারাক্কা বাঁধ সহ যেই বাঁধগুলো আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, যেই বাঁধগুলো সময়ে অসময়ে ছেড়ে দিয়ে এক সময় বন্ধ করে আমাদের চাষাবাদ জমিগুলোকে শুকিয়ে দেয় আর অসময়ে ছেড়ে দিয়ে বন্যায় মানুষকে ভাসিয়ে ক্ষতিগ্রস্ত করে, যদি তাদের এই উপর উল্লিখিত কোন প্রস্তাবে তারা রাজি না হয়, প্রবাসীরা বলেছে ডাক্তার ইউনূস স্যারকে আপনি অর্থের জন্য টাকার জন্য টেনশন করবেন না, প্রতি বাংলাদেশের ঘরে ঘরে চাঁদা উঠান, প্রবাসীরা আপনাদের ব্যাংক ব্যালেন্সে আমরা টাকা পাঠাবো, প্রয়োজনে ভারতের বাঁধের বিপরীতে বাংলাদেশের সীমানায় আমাদেরকে বাঁধ তৈরি করতে হবে।
সুপ্রিয় ভাইয়েরা, এই দাবিগুলো জোরদার করার জন্য শুধু মসজিদে আমি একজনে বললে হবে না, সর্বমহল থেকে এই দাবির সপক্ষে জোরালো অবস্থান তৈরি করে বিশ্ব মিডিয়ার সামনে উপস্থাপন করতে হবে। আপনারা মনে করবেন না যে আজ ঘরের কোণে কথা বলে লাভ নাই, না, আজকে এমন একটা সময় এসেছে আপনি যেখানেই কথা বলেন এই কথাগুলো ইতারে ইতারে ভেসে ভেসে বিশ্ব মিডিয়ার দরবারে পৌঁছে যায়। আপনি জানেন, ছাত্র অধিকার এবং ছাত্র জনতার অধিকার, বৈষম্য বিরোধী অধিকার আদায়ের জন্য যখন তারা লড়াই করেছে, অনেকেই ভিডিও পাই নাই, দেখি নাই অনেক সময়, কিন্তু ঠিকই ছোট্ট ছোট্ট এই ক্লিপ ভিডিওগুলোর মাধ্যমে ইউনিসেফ জাতিসংঘের একেবারে জাতিসংঘের যেই সংস্থাটা সবচেয়ে কার্যকর এবং গৃহীত হয়, সেই ইউনিসেফ রিপোর্ট পেশ করেছে, এতগুলো শিশু মারা গেছে, এত জনসংখ্যা মারা গেছে। জাতিসংঘ থেকে রিপোর্ট দিয়েছে, সর্বশেষ দেখলাম আটশোর উপরে মানুষ মারা গেছে, তারা বিবৃতি দিয়েছে। তাহলে বোঝা যায় বাংলাদেশ নয়, পৃথিবীর যেখানেই যা হোক না কেন সব বিশ্ব মিডিয়ার দরবারে পৌঁছে কথা বলে, ঠিক কিনা? এজন্য সুপ্রিয় ভাইয়েরা, আমাদের এই দাবিগুলোকে জোরদার করার জন্য সরকারের মহোদয়ের কাছে দাবিটাকে আরো আরো সংখ্যাগরিষ্ঠ জনগণের মাধ্যমে উপস্থাপন করার নিমিত্তে আমরা জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে সমস্ত কোনাবাড়ি উলামায়ে কেরামের পরামর্শক্রমে আজ বাদ জুমা আজ বাদ জুমা মিছিল সহকারে কোনাবাড়ি কেন্দ্রীয় মসজিদের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করব এবং ভারতের সেই আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার বলিষ্ঠ কণ্ঠ উচ্চারণ করে সরকারের কাছে দাবি জানাবো এবং বিশ্ব মিডিয়ার দরবারে পৌঁছাবো। জুমার পরে বৃষ্টি হোক আর তুফান হোক, কে কে ওই সংগ্রামী সেই আগ্রাসন বিরোধী বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন, সকলে বলছে আমিন। সুপ্রিয় ভাইরা, এটা হলো আমাদের এক নম্বর কর্মসূচি। পাশাপাশি দ্বিতীয় নম্বর আমাদের আরেকটা কর্মসূচি হলো এই বানবাসী বন্যা দুর্গত এলাকার মানুষগুলোর যে করুণ অবস্থা, কিছু কিছু ভিডিও দেখলে চোখের পানি ধরে রাখার মতো নয়। এখনো অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে, কেউ গাছের ডালে, কেউ টিনের চালে, কেউ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বেঁচে থাকার জন্য লড়াই করে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী, আলেম সমাজ, সামাজিক ও রাজনৈতিক কিছু রাজনৈতিক সংগঠন, ব্যক্তি এবং সংগঠনের উদ্যোগে এবং বিভিন্ন জোয়ানরা, ছাত্ররা, আম জনতা সকলেই স্বেচ্ছাসেবী হয়ে তাদের উদ্ধার কাজ এবং যেখানে মানুষ উদ্ধার হয়ে আশ্রয় নিয়েছে সেখানে ত্রাণ বিতরণ, দুইটা কাজ চালিয়ে যাচ্ছে সমানভাবে। একটা হলো উদ্ধার কাজ, আর একটা হলো উদ্ধারকৃত মানুষদের খাবারের ব্যবস্থা। এই দুইটা কর্মসূচি নিয়ে সারা বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া দিয়েছে। বাংলাদেশে মানুষ পরস্পর জাত, ধর্ম ইত্যাদি ভেদাভেদ ভুলে গিয়ে সকলকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে এসে আমরা তাদের পাশে দাঁড়ানোর নজির অতীতেও রেখেছি, বর্তমানেও রেখে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা এইভাবে যদি গোটা জাতি দলমত নির্বিশেষে জাতীয় দুর্যোগে দেশের কল্যাণে, মানবতার কল্যাণে এবং ধর্মের কল্যাণে যদি এক হয়ে যেতে পারি, বিশ্বাস করুন পিপিলিকার পালের মতো, পিপিলিকারা যখন পানি এসে যায় তার বাসা ডুবে যায়, তখন সব পিপিলিকা কিন্তু এভাবে জমাট হয়ে যায়। জমাট হয়ে করে কি একদল সিদ্ধান্ত নেয়, যতটুকু সময় পর্যন্ত পানির নিচে থাকা যায় এতটুকু আমরা নিচে থাকবো, তোমরা উপরে শ্বাস ছাড়বে আর বেঁচে থাকবে। যখন দেখবো আমরা আর টিকতে পারছি না, তখন তোমরা উপরে উঠবে, আমরা নিচে যাব। এইভাবে যতদিন পারে বেঁচে থাকার জন্য তারা পালাক্রমে একদল নিচে থাকে আর একদল উপরে উঠে। এইভাবে জমাটবদ্ধ হয়ে পিপিলিকারা বাঁচার জন্য সংগ্রাম করে এবং সফল হয়। পিপিলিকার এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আজ গাজীপুর তো কাল নোয়াখালী, পরশু সুনামগঞ্জ, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি এবং মানুষ আমার হৃদয়ের, আমার আপন, আমার ভাই, আমার বোন, যে কোনো দুর্যোগে আমরা সবাই এক হয়ে যদি মোকাবেলা করতে পারি, রাষ্ট্র ছোট হোক, অর্থ কম থাকুক, আমাদের এই জনশক্তি, আঠারো কোটি জনশক্তি, এটা একটা বড় শক্তি। এই শক্তি দিয়ে আমরা বড় বড় কাজ উদ্ধার করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? সেই উদ্দেশ্যকে সফল করার জন্য আমরা একটা ত্রাণ তহবিলেরও উদ্যোগ গ্রহণ করেছি। কারণ ওই জায়গাটা ব্যক্তিগতভাবে যাওয়া বা দুই চার পাঁচজন মিলে টাকা তুলে যাওয়া এটা সম্ভব নয়, বিগ অ্যামাউন্টের দরকার। সেখানে নৌকা ভাড়া করতে হবে উদ্ধার কাজের জন্য, আবার কোথায় ত্রাণ দিতে হবে, কোথায়ও টাকা দিতে হবে, বিভিন্ন স্পট নির্ধারণ করতে হবে, সেখানে লোকজনের সাথে যোগাযোগ করে যাওয়ার ব্যবস্থা করতে হবে, বিভিন্ন কার্যক্রম। এজন্য সম্মিলিতভাবে একটা কাফেলা তৈরি করে তাদের সাথে আমরা ওখানে গিয়ে তারপরে কার্যক্রম চালাইতে পারবো। আর না হলে ছোট ছোট ক্ষুদ্র কাফেলা গিয়ে লাভ নেই, সেখানে কোনো কিছু করা যাবে না। আমি কোরআনে কারিম থেকে একটি আয়াত আপনাদের সামনে পেশ করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উল্লেখ করেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদারেরা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর একে অপরে কল্যাণের কাজে, নেকের কাজে, ভালো কাজে তোমরা একে অপরের সহযোগী হয়ে যাও, কাঁধে কাঁধ মিলিয়ে একজনের কল্যাণে আরেকজন দাঁড়িয়ে যাও। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সীমা লঙ্ঘনের কাজ, অন্যায় কাজ, গর্হিত কাজ, অপরাধমূলক কাজের মধ্যে কেউ কোনোদিন সহযোগিতা করবে না।
প্রিয় মুসলমান ভাইয়ারা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আমার আল্লাহ ওই বান্দাকে ততক্ষণ পর্যন্ত সাহায্য আর সহযোগিতা করেন। আমি আবার বলছি, আল্লাহ বলেন, ও আল্লাহ রসুল বলেন, আল্লাহ বান্দাকে ওই পর্যন্ত সাহায্য এবং সহযোগিতা করেন বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্য এবং সহযোগিতা করতে থাকে। সুবহানাল্লাহ। আজ নারী ও শিশুদের অসহায়ত্ব আমরা দেখছি। আজ পানিবন্দী মানুষের আহাজারি আমাদের কর্ণকুহরে ভেসে আসছে। বেঁচে থাকার আকুতি নিয়ে আকাশের দিকে হাত উঠিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে বুক ফাটা কান্না করতে দেখেছি। ঘরবাড়িগুলো, ভিটে মাটিগুলো, গবাদি পশুগুলোকে স্রোতের তালে ভেসে যেতে দেখলাম। মাদ্রাসার ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিমিষেই তলিয়ে যাওয়ার দৃশ্য আমাদের চোখের সামনে আসছে। তবে দুঃখের বিষয় হলো সত্য, এই যে জাতীয় এই দুর্যোগ আর অসহায় পরিস্থিতির মধ্যে আমরা এখন টর্চ লাইট দিয়ে, সার্চ লাইট দিয়ে কিছু মানবতার ফেরিওয়ালাদেরকে খুঁজতেছি, কিন্তু মানবতার ফেরিওয়ালারা ওই জায়গার মধ্যে আজকে নাই। কথা বলেন ঠিক কিনা? এই নিঝুম মজুমদার টকশোর মধ্যে বসে বড় বড় কথা বলতো, আর শায়েখ আহমদুল্লাহ একজন আলেম আস-সুন্নাহ ফাউন্ডেশন করে ইদানিং আহত ছাত্রদেরকে পাঁচ কোটি টাকা সহযোগিতা দিয়েছে, আরো পাঁচ কোটি টাকা দিবে বলে ওয়াদাবদ্ধ হয়েছে। একটা প্রতিষ্ঠান থেকে আহমদুল্লাহর তত্ত্বাবধানে দশ কোটি টাকার সহযোগিতা দিল, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে আলেমরা। আজকের সেই নিঝুম মজুমদার আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশনে দুর্নীতি হয়, এই হয় সেই হয় বলে বড় বড় গলায় কথা বলে। তোমাকে তো এখন টর্চ লাইট দিয়ে, সার্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যায় না। কথা বলে ঠিক কিনা? দেশপ্রেমিক দাবি করো, কোথায় আজকে জাফরুল্লাহ, কোথায় আজকে আমাদের সেই জাফর, কোথায় আজকে মুনতাসির মামুনরা, কোথায় আজকে মুরগি চোরারা? এদের কাউকে মানবতার কল্যাণে কোনোদিন পাওয়া যায় নাই, ভবিষ্যতেও পাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? এরা জাতির দুশ্মন, এরা দেশের দুশ্মন, এরা মানুষকে নিয়ে খেলা করে, আবেগ নিয়ে খেলা করে, দেশকে নিয়ে ষড়যন্ত্র ছাড়া তাদের আর কোনো কাজ নাই। কথা বলে ঠিক কিনা? সুতরাং আমরা লক্ষ্য করে দেখলাম এই অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে আলেম সমাজেরা। অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখে দুঃখী হয়ে যুব সমাজ এগিয়ে এসেছে, ছাত্র সমাজ এগিয়ে এসেছে।
সামাজিক ও কিছু রাজনৈতিক সংগঠনের ব্যক্তি এবং সমষ্টিগত উদ্যোগ নিয়ে তাদের পিছনে রাত দিন মেহনত করে যাচ্ছে। সুপ্রিয় ভাইয়েরা, এই জন্য আসুন হাতে হাত রাখি, সম্মিলিত প্রয়াস চালিয়ে যাই। কিয়ামতের কঠিন ময়দানে অনাহারি অনাহারি অর্ধাহারি যারা ক্ষুধার্ত মানুষদেরকে খানার ব্যবস্থা করবে না, তার সামর্থ্য থাকার পরেও এদের ব্যাপারে জাহান্নামে যাওয়ার নিশ্চয়তা আল্লাহ বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, তোমরা জাহান্নামে আসলে কেন? তারা যে কটা কারণ উল্লেখ করবে জাহান্নামে যাওয়া, এর মধ্য থেকে উল্লেখযোগ্য অন্যতম একটা কারণ বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, অনাহারি অর্ধাহারি ক্ষুধার্ত মানুষদের জানা সত্ত্বেও, সামর্থ্য সত্ত্বেও আমরা কোনোদিন খাবারের ব্যবস্থা করি নাই, নাউজুবিল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, এবার আসুন যদি আপনি অনাহারি অর্ধাহারি দুর্ভিক্ষ কবলিত অঞ্চলে খাবারের ব্যবস্থা করেন, আপনার জন্য কিয়ামতের দিন জান্নাত তো আল্লাহ দিবেনই। বিশেষ মর্যাদা ঘোষণা করে বলেছেন, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। দুর্ভিক্ষর দিনে, দুর্ভিক্ষ যখন চলে, ওই সময়ে মানুষের মুখে যারা খানা উঠায় দিবে, এতিম অসহায় নিঃস্ব হতদরিদ্রদের মুখে যারা খানা উঠায় দিবে, আল্লাহ পাক কিয়ামতের দিন জান্নাতের সর্বোচ্চ মাকাম তাদেরকে আল্লাহ দান করে দিবেন। সুপ্রিয় ভাইয়েরা, দুর্ভিক্ষের দিনে খাদ্য দেওয়া, এতিম অসহায়দের মুখে খাবার উঠিয়ে দেওয়া, তাদের পাশে দাঁড়ানো, এটা আল্লাহ পাক বিশেষ মর্যাদার ঘোষণা দিয়েছেন। আর যদি এই কাজগুলো কেউ না করে, তাহলে শুধুমাত্র আমি একটা হাদিস, মিশকাতের হাদিস, এই হাদিসটা আপনাদের সামনে উল্লেখ করে আমি আজকের কথা শেষ করব, কারণ সময় আমাদের হাতে কম। এই হাদিসটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কি বলবেন? ইয়াবনা আদম, ইয়াবনা আদম, হে আদমের বেটা, হে আদমের সন্তানেরা, মারিদতু ফালাম তাউদনি। আল্লাহ পাক ঘোষণা দিয়া বলবেন, হে আদমের বেটা, আমি ক্ষুধার্ত ছিলাম, আমি অসুস্থ ছিলাম, তুই তো আমাকে একটা দিনের জন্য দেখতে যাস নাই।
আল্লাহ পাকের কথাটা ভালো করে কানে ঢোকাবেন। আল্লাহ সেদিন বলবেন, মারিদতু ওয়ালাম তাউদনি ফালাম তাউদনি, আমি অসুস্থ ছিলাম দিনের পর দিন, মাসের পর মাস, একটা দিনের জন্য তুমি আমাকে দেখতে যাও নাই। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, আল্লাহ আবার অসুস্থ হন কেমনে, আমরা কেমনে আল্লাহকে দেখতে যাব? ওই দিন হাসরের মাঠ মাঠে এই বনি আদমরা বলবে, ক্বালা ইয়া রাব্বি কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, আল্লাহ আপনি আবার অসুস্থ হন কেমনে? আপনি নিজেই তো অসুস্থ হলে পরে সুস্থতার নিয়ামত দান করেন, তো আপনাকে আমরা কেমনে দেখতে যাব, কেমনে আপনার সেবা করতে যাব? আপনি তো রব্বুল আলামিন, সমস্ত জগৎ আপনি চালান, তো আপনার অসুস্থতার খবরও পাই নাই, আর আপনাকে দেখারও কোনো সুযোগ নাই। যেই জিনিস আমাদের হাতে নাই, সামর্থ্য নাই, এই জিনিসের কারণে আমাদেরকে জিজ্ঞাসা করেন, বুঝলাম না। এবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ক্বালা আম্মা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা ফালাম তাউদহু। সেদিন আল্লাহ পাক বলবেন, বান্দা আমি নিজে অসুস্থ হই নাই, তবে তোমার পাশে তোমার এক ভাই অসুস্থ হয়েছিল, তোমার পাশে তোমার এক বোন অসুস্থ হয়েছিল দীর্ঘদিন, তাকে তুমি একটা দিনের জন্য দেখতে যাও নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, আমা আলিমতা আন্নাকা লাউ উদতাহু লাওয়াজাদতানি ইনদাহু, যদি তুমি ওই অসুস্থ রোগীটাকে সেদিন দেখতে যেতে, সেবা করতে যাইতে, তাহলে আমি আল্লাহকে ওই অসুস্থ রোগীর পাশেই পাইতে। আল্লাহ পাক বলবেন।